ইলাও আওলা দিনও আমরা আছি, আমি সহ বহুত শুক্রবার যায় বাপর কয়বর ইলা বহুত বাপ হুয়াই নাছেন, ফাউরিলছেন আসুন না। আরে নিমখারা মাওলা দখল দেখা যায় শুক্রবার যায় জিয়ারত খান করেন, আরো মূল্যায়ন আমরা লাগান ডুলডুলা বার হয়েছেন কতটুকু। ইটা এখন জিয়ারত নাই, এখন কর বিতির নমাজ আমি নাইনও থাকতে পারতেই ওয়াজি, আমি নাইনও থাকতে পারতেই ওয়াজি। তবে আপনারা লানি অত বাইরাল ওয়াজি নাই। সেই সময় তাকিও ক্লাসও শুরু করিতাম ওয়াজ। আমার এক ক্লাসমেট আছে অন্য সামাদ করি, হাফিজ সামাদ, তারা দিকে অনলাইন বাদে আমি 6 ও 7ও থাকতে ওয়াজ। তাহলে দেখা গেছে যে সেই সময় তাকিও ওয়াজের একটা দান্দা আছিল যে আমি ওয়াজ করতাম, মানুষের দিনের কথা কইতাম। তো ও সময় আমি কইছিলাম, আমি প্রিন্সিপাল, আমরা প্রিন্সিপাল অবিবুর সাহেব আসলা রাখালগঞ্জের হুজুরে কই না, হুজুর মনে হয় আমার দিলে রাখের যে ইটা এক সময় যত চূড়া ছাড়া দে তার এক হাত ফরজর ইটা বাদ দিলেই বা বিতির নমাজ সুন্নত বাদ দিব, বাদে বিতি ধরবো। এখন বিতি ধরছে না, সালাতুল উইতর নমাজ করে এক রেখা তৈল হইব, আওলা ফড়িয়া ওলা ধরিয়া আল্লাহ মাইনা নাস্তাই নুকা আসমানে দি পড়ে ফড়িয়া তার তার দাগি খিতা দে করে না আলিম না জালিম না জুলুম কোনটাও নাই। তাই আমি দিকা বললাম যে ইলা ফড় কেনে, বলে শায়েখে কইছেন, শায়েখে হাউজবিল জিয়ারত কর, জিয়ারত যাইও না, গেলেও শিরিক, খয়বরের বা চাইয়া দোয়া করলে শিরিক। ওখন জিয়ারত করে হবাই দোয়া করে ফসমে দি দুয়ার কিবলা হইল আসমান, আর খানে কাব হইল নমাজর কিবলা।